আসসালামু আলাইকুম, Bangla Tips এর আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব জন্ম তারিখ তারিখ দিয়ে আমরা কিভাবে আমাদের বয়স কত মাস কত দিন তা দেখে নেব। এই জন্য আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে সার্চ করে দিব এজ ক্যালকুলেটর। তারপরে এজ ক্যালকুলেটর সার্চ করে দেওয়ার পরে প্রথমে যে অ্যাপ্লিকেশনটা আসবে সেখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা আমাদের জন্ম তারিখ এবং মাস সাল বসিয়ে নেব। এখানে আমি আমার জন্ম তারিখ দিয়ে দেই। আর জন্ম তারিখ হলো জুন একুশে জুন দুই হাজার সাত। আমি এখানে একুশে জুন দুই হাজার সাত দিয়ে দিলাম। তারপরে এখানে ক্যালকুলেটর নামে অপশন আছে, ক্যালকুলেটেড এখানে ক্লিক করে দিলাম। তারপরে আমরা এখানে দেখব আমার ষোলো বছর দশ মাস তেরো দিন এবং কয় মাস কয় বছর কয় সপ্তাহ কয় দিন কয় ঘন্টা কয় মিনিট কয় সেকেন্ড তা আমরা দেখে নিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।